Hi, good morning. আজকে 13 ডিসেম্বর, এখন সকাল 11টা বাজে। এই সকাল 11টার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি সবাই ভালো আছো। জানোই ভালো আছি, সকালবেলাই তো একটা ভিডিও শেষ করলাম। ওদিকে তাকিয়ে না দেখে নিলাম যে 11টা কিনা, দেখলাম যে না 11টা 10 হবে। একটু ঘড়িটা ফাস্ট আছে তো, তাই ঠিক বুঝতে পারলাম না কটা হবে। হ্যাঁ, 11টা 11 বাজে। টিভিটা অন করেছি, কিন্তু টিভিটা পাওয়ার দেওয়ার পর না টিভিটা সুইচ দিলেও অন হয় না, অনেকটা সময় লাগে এর অন হতে। কিছু একটা দেখবো টিভিতে। আমি স্নান ধান করে সব কিছু করে একদম রেডি হয়ে গেছি, সবই ভালো ছিল। আমি দুধ বসিয়ে ওদিকে মেলবার জন্য কাপড় টাপড়গুলো বের করতে গিয়ে আমার একটু দুধ উতলে পড়ে গেল। কি আর করা যাবে, কফি বানালাম, কফি খেলাম।
कि वो ये नहीं जानते कि हमारा बाप भी नहीं है।
কড়ক সিং, কড়ক সিং সিনেমাটা সেদিন আমি দেখলাম, তো ভালো লাগেনি আমার। এখন কিছু একটা দেখবো, কি দেখবো জানি না। আর তার সঙ্গে অনেক দিন পরে এই বেড কাভারটা বের করলাম, ঘরটাগুলো মুছেছি, মুছে এই বেড কাভারটা বের করলাম, কয়েকটা পাতা আঁকি। এখনও রিয়ার আসতে 15-20 মিনিট বাকি আছে, তার মধ্যে আমার দু তিনটে পাতা অন্তত পক্ষে আঁকা হবে। এমনিতে সব কাজ হয়ে গেছে, খালি ভাতটা বানানো বাকি আর আলু সিদ্ধ ডিম সিদ্ধ। রিয়া বলেছে ওই কালকে অত রিচ চিকেন খেয়েছে না, ওর আর কিছু ভাল লাগছে না, তো ও বলেছে খালি ডিম সিদ্ধ আলু সিদ্ধ খাবে। তো ওই রকম চিকেন আরও আছে, মানে অনেকটা নিয়ে এসছে ওর বাবা, 3-4 প্লেট হবে, ঠিক বলতে পারবো না, যাকগে অনেকগুলো। ও বললো আর খাবে না, তো আমি ভাবছি কালকে রাতে যে আলু দিয়ে ডিমের ঝোল করে দিয়েছিলাম সেটা খানিকটা আছে, সেটা আর চিকেন দিয়ে আমি খেয়ে নেবো ভাত। আর ও বলেছে সিম্পল ডিম সিদ্ধ আলু সিদ্ধ ঘি খাবে। আর কালকে রাতে না অনেকটা ভাত আছে, মনে হচ্ছে আমার হয়ে গিয়েও বাঁচবে। এখন যদি আমি আবার তার উপরে ভাত বসিয়ে দিই না, আমি বুঝতেই পারবো না যে কতটা ভাত আরও এত বেশি হয়ে যাবে। সেজন্য আমি ভাতটা বের করে নিয়ে গরম করে নেবো মাইক্রোওয়েভে, তারপরে ওদের জন্য ভাত বানাবো। এইটুকুই সংসারের কাজ বাকি, কেটে রান্না ফান্না সব রেডি। এখন রিয়া আসা অবধি অপেক্ষা, ততক্ষণ আমি ড্রয়িং করি। দুপুর 2:15 বাজে, ভাত নিয়ে বসে গেছি। টিভি দেখবো জন্য না এখানে বসে খাচ্ছি, অন্যদিন তো হিয়া থাকে বলে এখানে, আমরা আজকে নিজেই এখানে বসে গেছি। কি দিয়ে খাচ্ছি দেখো, আলুর দম, চিকেন, বাঁধাকপি আর চাটনি। এই হচ্ছে আজকে দুপুরের খাবার। আমি চটপট খেয়ে নিই।
হয়ে গেছে আমাদের ডক্টর এটা। চলো।
ঢুকে ঢুকে যাও তুমি, আমি নিয়ে যাচ্ছি।
বই মেলাতেও আচারের দোকান, ও ভগবান! যে ওটা তোমরা একটু কাপা কাপা পাবে। আমি ফোন আনিনি, বরের ফোন দিয়ে করছি।
আপনি গাছটা পাচ্ছেন না, সব গ্যারেজগুলো প্রায় রাস্তায় থাকে, সেই জন্য গাছপালা কমছে। তো এই জন্য আপনি দিচ্ছেন হয়তো ঘুষি মেরে মুখ ফাটিয়ে দেবে। আপনি স্বাভাবিক ওই গাড়িগুলোর মধ্যে বাইরে এখনো কম পয়সায় রিক্সা পাওয়া যায়, এখনো মোড়ে মোড়ে পেঁয়াজি পাওয়া
গেছে, কাঞ্চনজঙ্ঘা হয়েছে।
এটা রবীন্দ্রনাথ থাকবে না।
হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা যেহেতু হয়েছে, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা পাহাড় আমরা দেখতে পেতাম, সেই জন্য।
যে আপনাদের ইলেকট্রিক টাকা এখনো উপর দিয়ে কেবল আন্ডারগ্রাউন্ড করেননি।
এটা শিলিগুড়ির লোকাল লেডি স্টল, আংরা ভাষা।
মমতাদি কবে মেরেছে? তাই মমতাদি আলোচনায় বলছিল যে মনোজ দেখ আমরা কোথায় আছি দাঁড়িয়ে। উনি অবাক হয়েছিল যে আপনাদের এখনো ড্রেনেজ সিস্টেম, আপনাদের কেবল লাইন এখনো আন্ডারগ্রাউন্ড হয়নি, এখন শুনছি যে আন্ডারগ্রাউন্ড কেবল হবে। তো সুতরাং ওই বড় বড় বাড়ি হচ্ছে, উন্নতি কিন্তু কিছু হচ্ছে না। যারা আছে তারা শিলিগুড়ি নিয়ে ভাবছে না, তারা বিল্ডিং করছে।
হ্যাঁ, কি বললাম নিজেও জানে না। চলো এবার।
ভিডিও করে নি। প্রচুর পুরনো বইয়ের কালেকশন আছে এখানে।
নিজে জানে তোমায় কি বলেছিল?
হ্যাঁ, আমাকে দোকানদার বলেছে নেই।
আমরা জলপাইগুড়িতে থাকতে বা শিলিগুড়ি থাকবো, আমি
গল্পের বই, আঁকার বই,
আমার বড় কষ্টটা নেবো না, ওরা হতে পারে। কষ্টটাও দিতে হবে, আবার কষ্ট
আর্য সমাজ, সব আর্য সমাজের বই। কলকাতার না কথা কাহিনী ভালোই আসে। আনন্দ পাবলিশার্স। আমার অনেকগুলো পড়া, সব পড়া না। মিতিন মাসি, আনন্দ পাবলিশার্স মানেই ভালো ভালো বই। ও অর্জুন, ভালো বই। পাণ্ডব গোয়েন্দা সমিতি, সাতকাহন। এখন তো মেলা মানেই বইয়ের মেলা করে যাই হোক শাড়ি গয়নার কালেকশন থাকবে। এই যে যথারীতি শাড়ি গয়নার কালেকশন।
বইমেলায় কোনো স্কুল থেকে লাইভ কনসার্ট হচ্ছিল, শুনতে খুব ভালো লাগছিল। ভিডিও করলাম কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না কপিরাইটের ভয়ে। 3D
হচ্ছে আমার এত ডেঙ্গু হয়ে গেল, এখন আমার ভয় কোথাও একটা ভিজিট করে। এরকম মানুষের একটা সিভিক সেন্স একটা দায়িত্ব আছে। বলুন, আমরা আমাদের বাড়ির আশেপাশে আপনার কেউ বলতে পারবেন যে আমার
স্ট্রেস বাস্টার লাগানো, পড়বে আর খেলবে।
তো আমার ড্রেনে যে বৃষ্টির সময় জলটা জমতো সেটা ব্লক হয়ে গেল। এবার বাড়ির আশেপাশে যেখানে আমি প্লাস্টিক ফেলে দিচ্ছি বা একটা সময়।
পরিবেশটাকে কতটা বাঁচানোর জন্য উপযুক্ত হবে, এবং সেই শিলিগুড়িটাকে বাঁচানোর জন্য আমি কি করতে পারি, এই পরিবেশকে বাঁচানোর ধন্যবাদ।
আমাদের বইমেলা দেখা, বই কেনা সব হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছি।
হঠাৎ করেই বইমেলাতে গেলাম, বইমেলা ঘুরে দেখলাম, তোমাদেরকেও দেখালাম, আশা করি ভালোই লাগলো। কিন্তু আমার না খুব খারাপ লাগে, বইমেলায় আগে না শুধু বইই পাওয়া যেত, এখন বইমেলায় জামা কাপড়, গয়না, ভীষণ বিরক্তিকর মনে হয়। আর খাবারের স্টল যে কোথায় থাকবে না সেটা তো হয়ই না, সব জায়গায় খাবারের স্টল। আচ্ছা, খাবারের স্টলটা না হয় তাও হলো, মানুষ কিছু খেতে খেতে বইমেলা ঘুরে দেখছে। বইমেলায় জামা কাপড় কেন, গয়না কেন? আর ঢুকতেই মুখটার মধ্যেই আচারের দোকানটা। আচ্ছা, একটা মানুষ বইমেলায় ঢুকছে, একটা বাচ্চা বইমেলায় ঢুকছে, সে কি জানবে বইমেলায় আচার বিক্রি হয়? এবার কেউ জিজ্ঞেস করবে, কি রে বইমেলা থেকে কি কিনে আনলি? কেন আচার কিনে আনলাম, কেন মা চুড়িদার কিনে আনলো, এই হবে আর কি। এর আগে তাও কিছু ফটোর স্টল ছিল, মানে লাইভ আর্টিস্ট থাকতো, কখনো কখনো আর্টিস্টদের আঁকা বিভিন্ন রকম ছবি টবি থাকতো। এবার সেই স্টল তো দেখতে পেলাম না। ভালো জিনিসের স্টল কমে যাচ্ছে, আর জামা কাপড়ের স্টল সর্বত্র। যাকগে, এত আর জ্ঞানের কথা বলে কোনো লাভ নেই। সেই তো কখন 8:30টার দিকে বাড়ি ফিরেছি, আর এখন বাজে প্রায় 12টা, জাস্ট কয়েক মিনিট বাকি আছে বলে এখনও 13 তারিখ আছে, নইলে 14 তারিখ হয়ে যেত। রান্নাবান্না হয়ে গেছে, হিয়া খেয়ে দিয়ে ঘুমিয়েও পেরেছে, রুটি মাংস খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর বর এখন খাচ্ছে, ওর খাওয়া হলেই আমি খাবো। কি রান্না করেছি দেখাই। এটা কিন্তু রান্না করা না আজকের, এটা কালকের পালং শাক। এখন করেছি আলু সিম ভাজা, যদিও সিম দূরবীন দিয়ে খুঁজে বের করতে হবে, উত্তল লেন্স দিয়ে খুঁজে বের করতে হবে, খালি আলুই দেখা যাচ্ছে। ফুলকপি আর কড়াইশুঁটি দিয়ে একদম কষা কষা তরকারি, আর করেছি ধনেপাতা দিয়ে মুসুর ডাল। ওকে খাবারটা দিয়ে আমি খেতে বসছি। এই যে আমার খাবারটা নিয়ে নিয়েছি আমি। একটু আগেই রান্না করলাম তাই ঠান্ডা। খেতে খেতেই আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। আশা করি বইমেলায় ঘুরে দেখাটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক করো ভিডিওটাকে, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যাওয়ার আগে যে কথাগুলো প্রায়শই হিয়া বলে দেয়, আজকে আমিই বলছি, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Bye, good night.